Khulna কোয়ে বাজারের মোড় থেকে বামে ইটের ভাটার যেদিক গেছে সেদিকে আপনারা ঢুকলে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন এই সুন্দর প্লেসটিতে।
ও বন্ধু রে,
سبيل الدموع سبيل مريح، تنهد أيا صاحي كي تستريح، وبث
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজ আমরা একটা নতুন প্লেসে আসলাম, এটা হচ্ছে কি ডুমুরিয়া শান্তাস ক্যাফ। তো আপনারা যারা খুলনার ভিতরে একটু সুন্দর জায়গা বসতে চান নিরিবিলি, তো আপনারা এখানে এসে ট্রাই করে দেখতে পারেন। খুবই সুন্দর ন্যাচারালি এখানে মাছের ঘেরের উপরে আসলে জিনিসটা করা। তো আপনারা যারা একটু সুন্দরভাবে নিরিবিলি ঘুরতে চান তারা আপনারা এখানে এসে দেখতে পারেন। বেসিক্যালি এটা একটা ঘের, তো ঘেরের উপরে আসলে এটা কাস্টমাইজ করা। তো এখানে প্রথমে ঢুকতে আপনারা মাছ দেখতে পারবেন এখানে।
কি পরিমাণে মাছ!
তো এই যে এখানের যে এক ভাই আছে উনি আমাদেরকে একটু দেখাইলো যে খাবার দিয়ে মাছের।
ওরে।
বন্ধুরা মিলে একটা সুন্দর জায়গা আড্ডা দিতে চান, এখানে খুব সুন্দর আসলে ঘরের মতো করা আছে। তো এখানে এসে আপনারা খুব নিরিবিলি বসতে পারবেন। আড্ডা দেওয়ার পাশাপাশি যদি আপনাদের হালকা পাতলা ক্ষুধা লাগে সেই ক্ষেত্রে এখানে বিভিন্ন রকমের আইটেম আছে। তো আমরা আমাদের খাবার জন্য coffee and chicken fry order করছিলাম। খাবারের টেস্টের কথা যদি বলেন, আসলে এখানটা তো খাবার জায়গা না, তারপরও যদি টুকিটাকি খেতে চান সেই ক্ষেত্রে মোটামুটি আর কি স্বাদ। তো হালকা পাতলা যদি নাস্তা করতে চান সেই ক্ষেত্রে খেতে পারেন।
ওরে আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। ওরে আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া কিরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, শুনতে পারবো না।